দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে পিঙ্ক পেট্রোল মোবাইল ভ্যানের শুভ উদ্বোধন করা হলো। শুক্রবার বিকেল 4:45টায় বালুরঘাট পুলিশ অফিসের সামনে থেকে পিঙ্ক মোবাইল ভ্যানের শুভ উদ্বোধন করা হয়। সবুজ পতাকা নাড়িয়ে গাড়ির শুভ উদ্বোধন করেন অতিরিক্ত police super Kartik Chandra Mondal, DSP headquarter Vikram Prasad, DSP traffic Bilwamangal Saha, Balurghat থানার আইসি শান্তিনাথ পাঁজা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এই গাড়িটিতে সবাই মহিলা পুলিশ কর্মীরাই থাকবেন। মহিলাদের নিরাপত্তার বিষয় নিয়ে কোনো অভিযোগ থাকলে সেখানে পৌঁছে যাবে এই মোবাইল ভ্যান। এর জন্য নির্দিষ্ট নাম্বার রয়েছে। মূলত মহিলাদের নিরাপত্তার কথা মাথায় রেখে এই পিঙ্ক মোবাইল ভ্যানের শুভ উদ্বোধন হয় বালুরঘাটে। জেলা অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক চন্দ্র মণ্ডল এই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে কি বললেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে আমরা একটা পিঙ্ক পেট্রোল মোবাইল ভ্যান বের করলাম। এর মেন উদ্দেশ্যটা হচ্ছে এই গাড়িটা ম্যান্ড বাই পুলিশ পার্সোনেল, মানে পুলিশ মানে লেডি অফিসার এবং লেডি ফোর্স। এখানে কোনো মেল থাকবে না ফোর্স বা অফিসার। এটা অল টাইম মহিলা পরিচালিত পেট্রোল ভ্যান থাকবে। এবং এই গাড়ির গায়ে আমরা আমাদের যে কন্ট্রোল রুমের নম্বর এবং আমাদের যে ল্যান্ডলাইন আছে সেই ল্যান্ডলাইনের নম্বরও আমরা লিখে দিয়েছি। যদি মহিলাদের সেফটি সিকিউরিটি নিয়ে কোনো এ থাকে, কমপ্লেন থাকে, কোনো অভিযোগ থাকে, তাহলে সরাসরি ফোন করতে পারে। এবং যে কোনো মহিলা রিলেটেড যে কমপ্লেন থাকে, অভিযোগ থাকে, সেখানে আমরা ইনিশিয়ালি এই পিঙ্ক ভ্যানকে পাঠিয়ে দেবো এবং মহিলা অফিসার ফোর্স যাবে এবং তারা তদন্ত করে যা আইনানুগ ব্যবস্থা আছে সেগুলো।
এটা কি গোটা জেলায় একটাই না প্রত্যেকটা থানায়?
আপাতত আমরা একটা জেলাতে শুরু করলাম, আবার আস্তে আস্তে এগুলো আমরা বাড়াবো।
Bureau report, news today.